ফেসবুক আইডি লগইন করার সময় সঠিক পাসওয়ার্ড এবং সঠিক মোবাইল নাম্বার দেওয়ার পরেও কিন্তু ওই আইডি গুলো লগইন হয় না, নানা রকম সমস্যা দেখায়। তো আপনি যদি এমন কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য কিন্তু খুবই স্পেশাল। আপনি এখান থেকে কিন্তু অবশ্যই সমাধান কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আপনি এরকম সমস্যায় পড়ে থাকলে আপনার এর সমাধান করতে হলে আপনাকে সবার আগে আপনার মোবাইলে কিন্তু দুইটা ফেসবুক কিন্তু আপনাকে ইনস্টল কিন্তু করতে হবে। তো দুইটা ফেসবুকের কি কাজ রয়েছে এটাও কিন্তু একদম বিস্তারিত বলে দিব। আপনি অবশ্যই এই ভিডিওটি দেখার আগে আপনি এখানে দুইটি ফেসবুকে কিন্তু এখানে ইনস্টল করে নেবেন, একটা ফেসবুক লাইট আরেকটি হলো ফেসবুক অফিসিয়াল অ্যাপ। আপনি এই দুইটা ইনস্টল করে নেবেন। তো দুইটা ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছেন একটি রয়েছে, এখানে আপনি যেটা অফিসিয়াল দেখতে পাচ্ছেন এইখানে আপনি আপনার ফেসবুক আইডিটি লগ ইন করবেন। এটা আপনি এইভাবে এখানে রেখে দিবেন। এবং বাকি যে আরো একটি রয়েছে ফেসবুক লাইট, আপনি কি করবেন এইখানে ঢুকবেন। তো এইখানে আপনি অবশ্যই আপনার অন্য একটি ফেসবুক আইডি অথবা আপনি একটি নতুন আইডি খুলতে পারেন, কোনো সমস্যা নেই। মূল কথা হলো আপনার এখানে একটি ফেসবুক লাইটে কিন্তু একটি আইডি থাকতে কিন্তু হবে। এখন আপনি এখান থেকে এই ফেসবুক লাইটে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন উপরে একটি সার্চ বার রয়েছে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে আইডির সমস্যাটি রয়েছে লগ ইন হচ্ছে না, আপনি ওই আইডির নামটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো আইডির নামটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর আপনি চলে আসবেন ওই আইডির প্রোফাইল রয়েছে, এখানে প্রোফাইলে চলে আসার পর এখানে দেখতে পাবেন এই যে থ্রি ডট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন কপি লিঙ্ক নামে একটা অপশন থাকবে। আপনাকে কি করতে হবে, এই যে আইডি রয়েছে এই লিঙ্কটি কিন্তু আপনাকে এখান থেকে কপি কিন্তু করতে হবে। তো এই লিঙ্কটি এখান থেকে কপি করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন এই যে আপনি যেখানে ফেসবুক আইডিতে লগ ইন করবেন এইখানে। তো এইখানে চলে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে মোবাইল নাম্বার দেওয়ার অপশন। আপনি কি করবেন, এইখানে কি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি যে কিছুক্ষণ আগে লিঙ্কটি কপি করেছিলেন আপনাকে কিন্তু ওই লিঙ্কটি কিন্তু এখান থেকে পেস্ট কিন্তু করতে হবে। তো আপনি কি করবেন, ওই লিঙ্কটি এখান থেকে পেস্ট করবেন। তো এইখানে লিঙ্কটি পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার লিঙ্কের সবার শেষে কিন্তু এরকম একটি ইউজার নেম কিন্তু থাকতে পারে, এমনকি এখানে কিন্তু অনেকের নাম্বার কিন্তু থাকতে পারে। তো যাদের এখানে ইউজার নেম রয়েছে আপনারা কি করবেন, এখান থেকে শুধুমাত্র ইউজার নেমটি রাখবেন, বাকিটা আপনি এখান থেকে কেটে দিবেন। আর যাদের এখানে ইউজার নেম নেই তারা কিভাবে লগ ইন করবেন সেটা কিন্তু দেখিয়ে দিব। তো এখানে যাদের ইউজার নেমটি রয়েছে শুধুমাত্র আপনি এখানে ইউজার নেমটি রেখে বাকি যা অংশটুকু ছিল সমস্ত কিছু এখান থেকে আপনি কেটে দিবেন। তো ওই অংশটুকু কেটে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচে এই যে পাসওয়ার্ড দেওয়ার অপশন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে যেটা দেওয়ার পরেও কিছুক্ষণ আগে লগ ইন হচ্ছিল না, আপনি কি করবেন ওই পাসওয়ার্ডটা এখানে আপনি দিয়ে দিবেন।
তো এইখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে লগ ইন রয়েছে, লগ ইন আপনি ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন মুহূর্তের ভিতরে কিন্তু আপনার ফেসবুক আইডি কিন্তু এখান থেকে লগ ইন কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার আইডিটি কিন্তু এখানে লগ ইন কিন্তু হয়ে গিয়েছে। এখন আপনার যদি লাস্টে ইউজার নেম না থাকে তাহলে আপনি কিভাবে লগ ইন করবেন? তো যদি আপনার ইউজার নেম দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনার এখানে ফেসবুকে কিন্তু এরকম এক নাম্বার কিন্তু এখানে শেষে কিন্তু শো করবে। আমি ইউজার নেম দিয়েছিলাম, যার কারণে আমার ইউজার নেম শো করেছে। এবং আপনি যদি কোনো রকমের ইউজার নেম না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে এরকম একটি নাম্বার কিন্তু শো করবে। তো আমি এখান থেকে নাম্বারটি একটু আলাদা করছি, আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে নাম্বারটি রয়েছে আপনাকে কিন্তু এইরকম একটি নাম্বার কিন্তু এখানে ফেসবুক থেকে দেওয়া হবে। তো আপনি কি করবেন, এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটুকু রেখে বাদ বাকি যা রয়েছে সমস্ত কিছু আপনি এখান থেকে কেটে দিবেন। তো শুধুমাত্র এই নাম্বারটা রাখবেন। নাম্বারটা রাখার পর আপনি কি করবেন, এই নাম্বারটি কপি করে নিয়ে আমি যেভাবে দেখিয়ে দিয়েছিলাম যে আপনি মোবাইল নাম্বারের জায়গায় ইউজার নেম দিবেন, ওইখানে আপনি এই নাম্বারটি দিয়ে নিচে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু আপনার ফেসবুক আইডিটি কিন্তু লগ ইন কিন্তু আপনি করতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু আপনার হবে না।